মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুদিনের জেলা সফরে আজ কিন্তু বীরভূমে তিনি বন্যা পরিস্থিতি নিয়ে খতিয়ে দেখলেন এবং তারপর তিনি কিন্তু তার ত্রাণ এবং সেখানকার পরিস্থিতি নিয়ে প্রশাসনিক বৈঠক করেন এবং সেই বৈঠক থেকে যে বিষয়গুলো উঠে এসছে সেই বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। দু লক্ষ বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এখনো জল সরলে পর সেই জায়গার প্রকৃত ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যাবে। এগারো লক্ষ বাড়ি করে দেওয়া হবে এমনটা সে কিন্তু প্রশাসনিক বৈঠক থেকে ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। বাংলায় এখনো পঞ্চাশ লক্ষ মাটির বাড়ি রয়েছে, বিনা চিকিৎসায় যে উনত্রিশ জন মারা গেছেন তাদেরকে দু লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেওয়ার কথাও কিন্তু তিনি ঘোষণা করেন। এমনটাও বলেন যে এই টাকাটা কিন্তু যথেষ্ট নয়, তবুও সেটা একটা সাময়িক একটা ক্ষতের ওপর মলম দেওয়ার মতো। শস্য বীমার মাধ্যমে ক্ষতিপূরণ দেওয়ার কথাও কিন্তু ঘোষণা করা হয়। ডিভিসির কেউ নিশানা করতে কিন্তু ছাড়েননি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ডিভিসি মানুষের উপকারার্থে তৈরি এবং সেখানে মানুষকে জল ছেড়ে মানুষ মারার কাজ করছে ডিভিসি, এমনটাই কিন্তু তিনি বলেন। এরকম সংস্থা আমাদের দরকার নেই। প্রশাসনিক বৈঠকের পর সাংবাদিক বৈঠকে তিনি কিন্তু জানান, বন্যা পরিস্থিতি নিয়ে তিনি খতিয়ে দেখেন এবং প্রায় এক থেকে দু লক্ষ বাড়ি ভেঙে পড়েছে এমনটা জানান মুখ্যমন্ত্রী। জল সরলে সম্পূর্ণ ক্ষতির পরিমাণ জানা যাবে এ বিষয়েও তিনি উল্লেখ করেন। ক্ষতির মূল্যায়ন করে টাকা দেওয়া হবে এমনটাই কিন্তু তিনি ঘোষণা করেন। আজ প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খানিকক্ষণ আগে সাংবাদিক বৈঠকে সম্মুখীন হয়েছিলেন সাংবাদিকদের। এই মুহূর্তে আমাদের প্রতিনিধি সুব্রত বন্দ্যোপাধ্যায় রয়েছে, আমরা সরাসরি পৌঁছে যাব সুব্রতর কাছে। সুব্রত, মুখ্যমন্ত্রী অনেকগুলো বিষয় সম্পর্কে কিন্তু বিস্তারিতভাবে বললেন, ক্ষয়ক্ষতির পরিমাণের কথাও বললেন এবং ক্ষতিপূরণের কথাও বললেন, বিস্তারিতভাবে আমাদের জানাও।
দেখো, মুখ্যমন্ত্রীর যে সাংবাদিক সম্মেলন, সেই সাংবাদিক সম্মেলনে কিন্তু প্রায় বলা চলে এগারো লক্ষ বাড়ি দেওয়া হবে বলে ঘোষণা করছেন এবং উনত্রিশ জন মারা গেছে এবং পঞ্চাশ লক্ষ মাটির বাড়ি আছে সেগুলি কিন্তু ভেঙে গেছে এবং সেগুলি যে বিপর্যয় মোকাবেলা বাহিনীর যে দপ্তর রয়েছে সেই দপ্তরের তরফ থেকে কিন্তু সুযোগ সুবিধা দেওয়া হবে এবং পুরোটাই কিন্তু বন্যা পরিস্থিতি, যে জল ছাড়ার ফলে যে যে বন্যা পরিস্থিতি হচ্ছে তার জন্য কিন্তু ডিভিসি কর্তৃপক্ষকে দায়ী করছে এবং বলাই চলে যে যে বৃষ্টির জলে কিন্তু বন্যা হয়নি এবং বারবার কিন্তু তিনি কিন্তু চিঠি লিখছেন, প্রধানমন্ত্রীকেও কিন্তু তিনি চিঠি লিখেছেন এই যে বন্যা পরিস্থিতি নিয়ে। আমরা রয়েছি, আমরা সুচারু রয়েছে আমাদের সঙ্গে আরেক প্রতিনিধি, কি বলবে যে মুখ্যমন্ত্রীর যে সাংবাদিক সম্মেলন, সেই সম্মেলনে তিনি কিন্তু অভিযোগ করছেন যে জল ছাড়ার ফলে কিন্তু বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে।
প্রথমেই বলি সুব্রতদা, ম্যানমেড বন্যার কথা আবার মুখ্যমন্ত্রী বললেন। বীরভূমের মাটিতে দাঁড়িয়েও তিনি বললেন যে বর্ষার জন্য বন্যা হয় না, ডিভিসির ছাড়া জলে বাংলা ভাসে প্রত্যেকবার। এবারও তাই কথা বললেন। আমরা জানি যে এই বীরভূম জেলারও লাভপুর এবং সেই সঙ্গে সঙ্গে কঙ্কালীতলায় কি পরিস্থিতি তৈরি হয়েছিল।
বন্যা দুর্গত মানুষদের জন্যই তিনি ছুটে এসেছেন এবং সেখানে আবার তিনি এই ম্যানমেড বন্যার কথা বললেন এবং ডিভিসির বিরুদ্ধে বারবার কিন্তু তিনি বিষোদ্গার করছেন। অন্যান্য জেলাতেও আমরা দেখেছি, মেদিনীপুরের ক্ষেত্রেও আমরা দেখেছি, বীরভূমের ক্ষেত্রেও এই বৈঠকে এসে, স্বল্প দৈর্ঘ্যের এই বৈঠকে এসে মুখ্যমন্ত্রী যখন বিবৃতি দিচ্ছেন, সেখানে তিনি বললেন বর্ষার জলে এভাবে বাংলা ভেসে যেতে পারে না, আসলে বাংলা ভাসছে ডিভিসির অপরিকল্পিত সিদ্ধান্ত এবং তাদের হঠাৎ হঠাৎ জল ছেড়ে দেওয়ার কারণেই বাংলা ভাসছে। এবং আজকে মুখ্যমন্ত্রীর এই প্রশাসনিক বৈঠক এমনটাই এমন একটা পরিস্থিতির মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে একদিকে তিনি প্রশাসনিক বৈঠক ছাড়ছেন এবং সেই প্রশাসনিক বৈঠক শেষ হয়ে গেল, অন্যদিকে অনুব্রত মণ্ডলের সঙ্গে মুখ্যমন্ত্রীর সাক্ষাৎ হবে কিনা সেটা নিয়ে এখনো একটা জল্পনা তুঙ্গে রয়েছে। কারণ আজকেই বাড়ি ফিরেছেন বীরভূমের বেতাজ বাদশাহ অনুব্রত মণ্ডল এবং দফায় দফায় জেলার বিভিন্ন নেতা, বিভিন্ন ব্লক সভাপতি তাদের সঙ্গে বৈঠক করেছেন, কিন্তু তার সঙ্গে কি আজকে মুখ্যমন্ত্রীর কমিউনিকেশন হচ্ছে, বৈঠক কি হচ্ছে? রাঙাবিতানের কথা যেটা শোনা যাচ্ছিল, বিকেল বেলায় কি রাঙাবিতানে মুখ্যমন্ত্রীর সঙ্গে মিট হচ্ছে নাকি অন্য কোনো দিন মিট করবেন মুখ্যমন্ত্রী? ফলে এই সমস্ত জল্পনার মাঝেই তার বন্যা নিয়ে যে সতর্কবাণী, ডিভিসি কে যে বিষোদ্গার, সেটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ।
দেখো, যে বন্যার জন্য যে উনত্রিশ জন মারা গেছে তাদের প্রত্যেকটি পরিবারকে কিন্তু দু লক্ষ টাকা করে দেওয়া হবে। ইতিমধ্যেই কিন্তু কালকে আমরা দেখিয়েছি যে ইলামবাজারে একজন দেওয়াল চাপা পড়ে মারা গেছিল এবং সেখানে ডিজাস্টার ম্যানেজমেন্ট গ্রুপ কিন্তু সেখানে গিয়ে বলা চলে যে দু লক্ষ টাকার চেক কিন্তু তুলে দেওয়া হয়েছে সাত দিনের মাথায়। এবং যেখানে শস্য বীমা প্রকল্প যেখানে রয়েছে সেই শস্য বীমা প্রকল্পে যে কৃষকদের যে শস্য নষ্ট হয়েছে সেখানে তাদের সুবিধা দেওয়া হবে বলে জানাচ্ছেন মুখ্যমন্ত্রী। এবং বন্যা পরিস্থিতির জন্য কিন্তু জল ছাড়া এবং ডিভিসিকেই দায়ী করছেন মুখ্যমন্ত্রী।
একদমই
পাশাপাশি তিনি কিন্তু চিঠিও লিখেছেন প্রধানমন্ত্রীকে এবং যে পরিস্থিতি তৈরি হয়েছে তার জন্য কিন্তু ডিভিসি কর্তৃপক্ষকেই দায়ী করছেন।
একদমই তাই সুব্রত, ধন্যবাদ তোমাকে।